আমি একজন dietitian, তাছাড়া আমার একটা ক্যাফে রয়েছে এখন, এবং তাছাড়া আমার একটা অনলাইন ডিজাইনার হাউস রয়েছে। মানে আমার দিদির পর আমি আমার মায়ের মেয়ে, আবার একটা কন্যা সন্তান। তারা আমার মা এবং আমার দিদিকে সমেত চেষ্টা করেছিল আমার আমাদের তিনজনকেই বাড়ির থেকে বের করে দেওয়ার। জানিস তো এরম রেজাল্ট করেছে, তুই পারবি তো করতে, তুই পাশ টাস করতে পারবি তো? মা একটাই শর্ত দিয়েছিল, বিএসসি এমএসসি কমপ্লিট করতে হবে। হঠাৎ করেই পাঁচটা ছবি বন্ধ হয়ে যায়। শুটিংয়ের পরে আফটার পার্টিটা নেই বলে অনেক কিছু জায়গা থেকেই বাদ পড়া, বা অনেক মানুষের সাথে দেখা হয় না বলে কাজের জায়গা থেকেও বাদ পড়া, সেসব তো হয়েইছে। আমার পরিচয় দিয়ে বাকি সবাইকে বলে যে ও আমার ফ্যামিলি মেম্বার, বা ও আমার এই হয়, বা ও আমার এই হয়। এই ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় কিনা, সায়েন্স ব্যাকগ্রাউন্ডটা খুব ইম্পর্টেন্ট একজন dietitian হওয়ার জন্য। নমস্কার, আমি Twarita, আমি একজন অভিনেত্রী। Thank you so much আমাকে এখানে ইনভাইট করার জন্য। এখানে আসার একটা উদ্দেশ্য রয়েছে। সবার জীবনেই স্ট্রাগল রয়েছে, তবে স্ট্রাগল কখন কার শুরু হয় সেটা একটু ডিফারেন্ট, তাদের প্রত্যেকেরই একটা আলাদা স্টোরি রয়েছে। আমার স্ট্রাগলটা শুরু হয়েছিল একদম ছোটোবেলা থেকে। আমি প্রথমেই বলে নিই, আমি অভিনেত্রীর বাইরে আমার আমি একজন dietitian, তাছাড়া আমার একটা ক্যাফে রয়েছে এখন, এবং তাছাড়া আমার একটা অনলাইন ডিজাইনার হাউস রয়েছে। এই প্রত্যেকটাই আমার নিজস্ব। তো আমি যখন শুরু করেছিলাম সেই গল্পটা একটু পরে বলি, তবে স্ট্রাগলের গল্পটা আগে বলি। সবার তো বিভিন্ন সময় স্ট্রাগল হয়। আমার স্ট্রাগলটা শুরু হয়েছিল একদম ছোটোবেলার থেকে। আমি নর্থ কলকাতা, মানে উত্তর কলকাতার একটা বনেদি বাড়িতে জন্মগ্রহণ করেছিলাম। সেটা জয়েন্ট একটা ফ্যামিলি। তো একান্নবর্তী পরিবারে অনেক রকম সমস্যা, অনেক রকম ভালো দিক তো রয়েছে, সমস্যাও রয়েছে। আমার দাদু ছিলেন কামারপুকুর, মানে একটি গ্রাম, কামারপুকুরের তাজপুর বলে একটি জায়গা আছে, ওখানকার জমিদার। উনি এখানে এসে বিজনেস করেছিলেন। আমি ওই জায়গায় জন্মাইনি, যদিও আমি কলকাতাতেই জন্মেছি, কিন্তু একটা বড় জায়গা বা বড় বাড়িতে জন্মানোর যেমন ভালো জায়গা, ভালো দিক রয়েছে, তেমন খারাপ দিকও রয়েছে। খারাপ দিক বলতে আমার মায়ের, মানে আমার দিদির পর আমি আমার মায়ের মেয়ে, আবার একটা কন্যা সন্তান, এখান থেকেই শুরু হয় আমার স্ট্রাগল। তো কন্যা সন্তান হওয়ার জন্য মাকে অনেক কথা শুনতে হয় আশপাশের মানুষের থেকে, বিশেষ করে সেটা ফ্যামিলি মেম্বার্সদের থেকে। কিন্তু আমার বাবা এক ফোঁটাও দুঃখ পায়নি, ভীষণ খুশি হয়েছিল। আসলে আমার বাবা কখনোই সমাজকে সেভাবে কি বলবো, কোনোভাবেই তোয়াক্কা করতো না। তো মায়ের দুঃখটা একদিকে ছিল যেরকম, আমার বাবার আনন্দটাও ছিল। তো সেখান থেকে আমার স্ট্রাগল, একজন মানে আমার জন্মানোটা কোথাও গিয়ে বাড়িতে একটুখানি দুঃখের মহলই এনে দিয়েছিল। আস্তে আস্তে যখন আমি একটু বড় হই, কিছুদিনের মাথায় আমার বাবা এক্সপায়ার করে, আমার খুব ছোট বয়সে। তো তখন আমার জার্নিটা অ্যাকচুয়ালি আরও বেশি করে শুরু হয়, কারণ যখন জন্মেছিলাম তখন জানতাম না আমার স্ট্রাগল বা আমার আমার জন্য কি অসুবিধা হয়েছে, বা কেউ ভালো, কারোর ভালো লেগেছে বা লাগেনি। কিন্তু যখন আমি এই ন দশ বছর বয়স, যখন আমার বাবা বাবা এক্সপায়ার করে, তখন থেকে শুরু হয় আসল স্ট্রাগল। সেই আশপাশের যারা ফ্যামিলি মেম্বার, তারা আমার মা এবং আমার দিদিকে সমেত চেষ্টা করেছিল আমার আমাদের তিনজনকেই বাড়ির থেকে বের করে দেওয়ার। তো সেটা সম্ভব হয়নি। আমার বাবা বাবা যেরকম সমাজকে তোয়াক্কা করতো না, আমার মাও সেরকম লড়াকু ছিল। সেই লড়াইটা খানিকটা তো নিশ্চয়ই আমি পেয়েছি। তখন আমি যেটা বুঝতে পারলাম, আমার মাকে আমায় প্রোটেক্ট করতে হবে, কারণ আমার মা সেভাবে খুব একটা ভোকাল ছিল না। আমাকে তখন থেকেই ভোকাল হতে হয়। তাই জন্য আজকে আমায় আমার কাজের জায়গাতেও সবাই খুব বেশি ভোকাল বলে থাকে বা খুব স্পষ্ট বক্তা বলে থাকে। সেটা কিছু করার ছিল না, আমার কাছে কোনো অপশন বা চয়েস ছিল না। তখন থেকেই আমার সেই জার্নিটা শুরু হয় যেখানে লড়াই করে বাঁচতে হবে। তখন আমার বা মায়ের ক্ষেত্রেও সেটা সহজ ছিল না, আমার ক্ষেত্রেও সহজ ছিল না। যা হোক করে আমি পড়াশোনাটা কমপ্লিট করার চেষ্টা করেছিলাম। আমি ঠিক ওই সতেরো আঠেরো বছর বয়সে একটা অফার পাই। অফারটা ছিল হচ্ছে আমার একটা জাস্ট একটা মানে কলকাতার খুব বড় একটা নিউজ পেপার, সেখানে একটা কম্পিটিশন হচ্ছিলো। তো ওরা বললো আমাকে পুজোর সময় একটা ছবি, জাস্ট যাচ্ছিলাম র্যান্ডাম, আমাকে বলেছে একটা একটা আপনার ছবি তুলবো। তো আমি না বলেছিলাম। তো ওরা বলেছিল না তুলবো, আপনি প্লিজ কিছু মানে একটু আমাদেরকে অ্যালাউ করুন। তো সেখান থেকে তারা একটা পুজোর নন্দিনী বলে একটা মানে একটা কন্টেস্টে আমি আমার ছবি বেরোয় কাগজে। তারপর তাদের একটা ম্যাগাজিন ছিল, সেই ম্যাগাজিনে প্রচুর ছবি এবং মডেলিং আমার কেরিয়ার শুরু হয়। সেই সময় কেরিয়ারের ঠিক সেই সময় আমার ফ্যামিলি মেম্বার্সরা আবার বলতে শুরু করে ওর দ্বারা বোধহয় পড়াশোনাটা আর হবে না, কিছুই হবে না, এটাই হবে, এরকম একটা ব্যাপার। আমি যখন ওই ম্যাগাজিনগুলোতে আমার ছবি বেরোয় এবং আমার আস্তে আস্তে বাড়ির লোকেরাও শুরু করে দেয় ক্রিটিসাইজ করা, যেরকম তারা আগেও করেছিল। তো কম্পিটিশন তো সবসময় ছিল। আমি ধরো পড়াশোনা করছি, তখন একজন এসে বলে গেল, বাড়ির একজন মেম্বার সদস্য এসে বলে গেল, জানিস তো এরম রেজাল্ট করেছে, তুই পারবি তো করতে, তুই পাশ টাস করতে পারবি তো? তো এটা সারাক্ষণই আমাকে শুনতে হতো। তো আমি খুব একটা তাদের বিষয়ে একটু তো খারাপ লাগতো, বাট আমি কান দিইনি। তো আমার মায়ের মা খুব একটা পছন্দ করছিল না এই মডেলিংটাকে, যেহেতু বাড়ির লোকেরা আরও বেশি করে কটূক্তি করছে বলে। তো আমি খুব একটা যে খুব ইচ্ছে ছিল অভিনেত্রী হওয়া তাও নয়। আমি শুরু করি, আমি ডায়েটেটিক্সটা নিয়ে পড়াশোনা শুরু করি। আমার মা তখন বলে যে তোর পড়াশোনাটা কিন্তু তোকে করতে হবে, তুই কিন্তু এটা করলে হবে না। তো আমি একটা খুব নামকরা একজন ডিরেক্টর প্রডিউসারের থেকে খুব ভালো একটা অফার পেয়েছিলাম তখন, খুব হিট একটা সিরিয়ালের, কিন্তু সেটা আমার মা করতে দেয়নি, because আমাকে অভিনেত মানে হিরোইন হতে হতো ওই প্রজেক্টের, এবং আমার পক্ষে অতটা সময়, তখন তো কুড়ি বাইশ ঘন্টা শুটিং হতো, অতটা সময় দেওয়া সম্ভব হয়নি। তো আমি সেই প্রজেক্টটা করতে পারি না, মা অ্যালাউ করেনি। তার কিছুদিন পর মাকে না বলেই একটা প্রজেক্টে আমি অনেকটা দূর এগিয়ে যাই। তারা আবার আমাকে অভিনেত্রী মানে হিরোইন হিসেবে অ্যাপ্রোচ করে। আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে হিরোইন তো আমি হতে পারবো না, আপনি প্লিজ আমাকে অন্য ভালো কিছু চরিত্র দিন। তারা একটু অবাকই হয়েছিল। তারপর একটা খুব ভালো মিষ্টি একটা চরিত্র দিয়েছিল, সেটা দিয়ে আমার অভিনয় জগতের হাতে করি। মায়ের সাইনটা লেগেছিল কন্ট্রাক্ট পেপারে, মাকে কনভিন্স করেছিলাম। মা একটাই শর্ত দিয়েছিল, বিএসসি এমএসসি কমপ্লিট করতে হবে। আমি সেই শর্তটা রাখার প্রচণ্ড চেষ্টা করেছিলাম এবং সেটা কমপ্লিটও হয়েছে। আমি পড়াশোনা করতে করতে কুড়ি বাইশ ঘন্টার শিডিউলে তাদেরকে, তখন একটু অন্যরকম মাহল ছিল, সে তাদেরকে রিকোয়েস্ট করে আমি সকালে কলেজ করতাম, তারপর আমি আবার শুটিং করতাম, তারপর আমি আবার সারা রাত জেগে পড়তাম, আবার আমি কলেজে যেতাম। তো এটা আমার অনেক বছর চলেছে।
তখন ভাবলাম যে হয়তো অভিনয় জগৎটাই আমার। আমি ডায়েটেটিক্স নিয়ে কমপ্লিট করলাম, আমি ডায়েটিশিয়ানও হলাম, কিন্তু অভিনয় জগতে টেলিভিশনটা ভালো চলছিল। হঠাৎ করে যেটা হলো, আমি একটা ভালো ছবির অফার পেলাম হিরোইন হিসেবে। তো টেলিভিশনটাতে আমি অতক্ষণ টাইম দিচ্ছি, আমি ছবির ক্ষেত্রে হয়তো আমার অতটা টাইম লাগতো না। আমি ছবিটা যখন সাইন করি, আমি ছবিটা করতে শুরু করি, তখন আমার এমএসসিটা চলছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ছবি আমার একসাথে শুরু হয়েছিল। লিড কাস্ট ছিল আমার, বাট হঠাৎ করেই পাঁচটা ছবি বন্ধ হয়ে যায়। তখন অ্যাকচুয়ালি আমার কেরিয়ারে স্টার্ট হয় স্ট্রাগল কাকে বলে সেটা দেখা, কেরিয়ারে স্ট্রাগল। তো তখন ভেঙে পড়েছিলাম ডেফিনেটলি। তারপর আমি আবার টেলিভিশনে ব্যাক করি এবং টেলিভিশন আমাকে তারপর থেকে কখনো ফিরে তাকাতে দেয়নি, কখনো আমি আর ঘুরে তাকাইনি। আমার এত দর্শক ওই দিক থেকে যারা আপনারা দেখছেন, এত ভালোবাসা দিয়েছেন যে আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং সত্যিই খুব আমার কাছে খুব আনন্দের এবং খুব ইমোশনাল একটা জায়গা এটা, কারণ তো তাদের ভালোবাসার জন্যই আজকে আমি এখানে এসেছি এবং এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি। তো আমার কেরিয়ারের হয়তো আমি পিআরটা খুব একটা ভালো করতে পারি না, বা পিআরের খুব একটা মানে যাকে বলে পাবলিক রিলেশনটা খুব একটা নেই, বা খুব একটা ওই শুটিংয়ের পরে আফটার পার্টিটা নেই বলে অনেক কিছু জায়গা থেকেই বাদ পড়া, বা অনেক মানুষের সাথে দেখা হয় না বলে কাজের জায়গা থেকেও বাদ পড়া, সেসব তো হয়েইছে। কিন্তু আমি কখনোই টেলিভিশনকে বাদ দিয়ে কোনো কিছু ভাবিনি। আমার কাছে টেলিভিশন এত কিছু দিয়েছে যে আমি কখনো আর ছবির জন্য কোনো আফসোস আমার হয় না। ডেফিনেটলি তার মাঝখানে আমি ছবি কি করিনি, করেছি নিশ্চয়ই, ছোট বড় অনেক, মানে ছোট চরিত্রই করেছি, খুব বড় চরিত্র এখনো অবধি করিনি ছবিতে। তবে আমার কোনো আফসোস নেই, টেলিভিশনে হিরোইন না হওয়ার জন্য আমার কোনো আফসোস নেই। এবং ডেফিনেটলি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি খুব খুশি, কারণ সেই সময় যারা আমার ফ্যামিলি মেম্বার্সরা ক্রিটিসাইজ করেছিল যে ওর দ্বারা কিছু হবে কিনা, তারাই এখন আমার পরিচয় দিয়ে বাকি সবাইকে বলে যে ও আমার ফ্যামিলি মেম্বার, বা ও আমার এই হয়, বা ও আমার এই হয়। তো ফেসবুকে প্রচুর কমেন্টস থাকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচুর কমেন্টস থাকে, তাদের কমেন্টসে খুব একটা উত্তর এখন আর দেওয়া হয় না। তার কারণ হচ্ছে সেই দিনগুলো তো আমি ভুলিনি, ওনারা ভুলতেই পারেন। তবে thank you তাদেরকে, ওই ক্রিটিসিজমটা না থাকলে আজকে হয়তো এই জায়গায় পৌঁছাতাম না। আরেকটা জিনিস যেটা আমার খুব বলার ইচ্ছে সেটা হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় কিনা। হুম, বন্ধু এই ইন্ডাস্ট্রিতে হয় না তা বলা ঠিক যায় না। আমার এখানে ভালো বন্ধু হয়েছে, তবে সেটা খুব লিমিটেড, হয়তো এক দুজন আছে এবং আমার মনে হয় তারা এতটাই প্রিয় হয়ে গেছে যে তারা এখন ফ্যামিলি মেম্বার আমার কাছে। বন্ধুত্ব ডেফিনেটলি হয়, কিন্তু তোমার সাথে যার ভাইবস ম্যাচ করছে বা ওয়েভলেন্থ ম্যাচ করছে সেরকম মানুষও এই ইন্ডাস্ট্রিতে পাওয়া যায়। ইন্ডাস্ট্রির নামে এরকম অনেকেই বলে থাকে যে এখানে বন্ধু হয় না, সেটা আমার কাছে ভুল। আর যেটা বলতে চাইবো, আমি ডায়েটিশিয়ান, যারা সাধারণ মানুষ আছো তাদের জন্য বলবো, বিং আ ডায়েটিশিয়ান একটা কথাই বলতে চাই, যারা তোমরা এখন চারিদিকে দেখছি গুগলে সবাই গুগল পড়ে গুগলে বিভিন্ন রকম তথ্য পড়ে তারা ডায়েটিশিয়ান হয়ে যাচ্ছে, তাদের কাছে ডিপ্লোমা আছে, ডিগ্রি নেই। সায়েন্স ব্যাকগ্রাউন্ডটা খুব ইম্পর্টেন্ট একজন ডায়েটিশিয়ান হওয়ার জন্য। একটা রেজিস্ট্রেশন কোড হয়, সেটা খুব ইম্পর্টেন্ট, যেটা অনেক মানুষই জানে না। তারা চলে যায় ডায়েটিশিয়ানের কাছে, তারা অ্যাকচুয়ালি ডায়েটিশিয়ানই নয়, তারা লেখে ডায়েট কনসালটেন্ট, তারা কিন্তু ডায়েটিশিয়ান নয়। সুতরাং ডায়েটিশিয়ানের অনেক বড় একটা দায়িত্ব আছে। তাদের দায়িত্ব হচ্ছে যে একটা রোগাকে মোটা বা মোটাকে রোগা করা নয়, ডায়েটিশিয়ানের দায়িত্ব হচ্ছে একটা শরীরকে সুস্থ করা, অনেক রোগ মুক্ত করা, এটাও ডায়েটিশিয়ানের দায়িত্ব। অনেকেই সেটা হয়তো অনেকেই সেটা হয়তো জানে না। তাই জন্য সাধারণ মানুষকে বলবো, ডায়েটিশিয়ান যাকে চুজ করছেন প্লিজ একটু দেখে শুনে চুজ করবেন, ভুয়ো কারোর কথায় কথা শুনবেন না। আর আরেকটা লাস্ট কথা আমি যেটা বলতে চাই, যারা অভিনেত্রী মানে অভিনেত্রী বা অভিনেতাদেরকে ছোট করেন, মানে ওই হয় না বাচ্চারা পড়াশোনা করছে করছে না বলে বলে এই পড়াশোনা তোর দ্বারা হচ্ছে না, যা গিয়ে অভিনয় কর, সেটা দয়া করে বলবেন না। কারণ অভিনয় করতে গেলে অনেক একাগ্রতা, অনেক প্র্যাকটিস, অনেক পড়াশোনা সব কিছু লাগে। এমনি এমনি কেউ অভিনয় অভিনেতা বা অভিনেত্রী হয় না। ঠিক যেরকম একজন ডাক্তার বা একজন উকিল হতে গেলে অনেক একাগ্রতা, অনেক পড়াশোনা লাগে, সবাই উকিল বা ডাক্তার হতে পারে না, ঠিক সেরকমই সবাই অভিনেতা বা অভিনেত্রীও হতে পারে না। জোশ টকে আমার এসে তো খুবই ভালো লাগলো, কারণ আমি আমার লাইফের স্টোরিটা তোমাদের সামনে তুলে ধরতে পারলাম ছোট করে। আর তোমরা যারা ওপারে আছো, যারা নিজেদের এরকম লাইফ স্টোরি বা অন্যরকম লাইফ স্টোরি আছে, যারা নিজের সেই লাইফ স্টোরিগুলো প্রকাশ করতে চাও বা বলতে চাও, তোমরাও চলে আসতে পারো। Thank you so much.
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।